হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তা আমি অনেক ভালো আছি। তা আপনারা কে জানতে চান রাগী জামাই পার্ট 2 কবে আসবে আর পার্ট 2-তে কে কে থাকবে, আর এই ভিডিওতে আমি সব আপনাদেরকে বলবো রাগী জামাই পার্ট 2-তে কে কে থাকবে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে থাকবে রাগী জামাই নায়ক পার্ট 2 টনি। আর টনির অ্যাক্টিং আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে বলবেন। আর টনি কিন্তু রাগী জামাই পার্ট 2-তে অনেক সেরা অভিনয় করেছে। তারপর থাকছে 2 নম্বরে নায়িকা সালমা। সালমা কিন্তু রাগী জামাই পার্ট 2-তে থাকবে, খুব সেরা অ্যাক্টিং করেছে রাগী জামাই পার্ট 1-এ। 3 নম্বরও থাকবে মায়া। মায়া কিন্তু রাগী জামাই পার্ট 2-তে থাকবে। পার্ট 1-এ আসলে এখন পার্ট 2-তে থাকবে। সালমা আর টনির অ্যাক্টিং আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা বলবেন। আর রাগী জামাই পার্ট 3 এসে পড়বে কিছুদিনের ভিতরে।